দেশে ফিরলে কোটি টাকা আর সোনার আইফোন গিফট করবেন আমাদের, এমন খেললে আমরা বিশ্বকাপের চ্যাম্পিয়ন হব। মোহাম্মদ সাইফ হাসান ঝড়ে আফগানিস্তানকে এই কেমন করে বাংলা ওয়াশ করলো টাইগাররা। ম্যাচ জয়ের পরে একই বিস্ফোরক মন্তব্য করলেন নয়া অধিনায়ক জাকির আলী। জাকির আলীর নেতৃত্বে শেষ ম্যাচ আফগানিস্তানকে হারাতেই পারলেই হোয়াইট ওয়াশের মিশন কমপ্লিট হবে টাইগারদের। এমন সমীকরণে শেষ ম্যাচে টসের ভাগ্য সহায় হলো বাংলাদেশের। টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত সিদ্ধান্তটা অবশ্য ভুল হয়নি জাকির আলীর। শুরু থেকে শরীফুল ইসলাম, নাসুম আহমেদ, রিশাদ হোসেনরা তার যেন আভাস দিলেন, কিন্তু দীর্ঘদিন পরে বল হাতে জ্বলে উঠলেন সাইফুদ্দিন। একাই নিলেন তিন ওভারে পনেরো রান খরচায় তিন উইকেট, যার ফলে আফগানিস্তান নয় উইকেট হারিয়ে স্কোরবোর্ডে তুলতে পেরেছিল মাত্র একশো তেতাল্লিশ রান। এই লক্ষ্য তাড়া করতে নামে অবশ্য এদিনও পারভেজ ইমন চোদ্দ রানে যখন সাজঘরে ফিরলেন, অর্থাৎ বাংলাদেশের দলীয় রান যখন ছিল মাত্র চব্বিশ, তখনই পারভেজ ইমনের বিদায়ের পরে ধাক্কা খায় বাংলাদেশ। তবে তানজিম তামিম এবং সাইফ হাসান রীতিমতো একটা প্রতিরোধ গড়ার চেষ্টা করলেন। তবে শেষ পর্যন্ত এই জুটি বাংলাদেশের স্কোরবোর্ডে ছিল যখন উনআশি রান, তখনই তামিম ব্যক্তিগত তেত্রিশ রানে সাজঘরে ফিরলেন। তবে ইমনের বিদায়ের পরে দলের উপর প্রভাব পড়তে দেননি মোহাম্মদ সাইফুদ্দিন এবং জাকের আলী। এই দুই ব্যাটারের কল্যাণে বারো দশমিক চার বলে বাংলাদেশের দলীয় রান পার হয়ে গিয়েছিল শত রান। তবে এরপর একই ওভারে জাকের আলী, শামীম হোসেন পাটোয়ারিরা যখন সাজঘরে ফিরলেন, তখনই দুর্দান্ত ব্যাটিং করে চলছিলেন মোহাম্মদ সাইফুদ্দিন। মূলত নুরুল হাসান সোহানকে নিয়ে শেষ মুহূর্তে খেলাটা জমিয়ে তোলেন তিনি, যার ফলে শেষ চার ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল বাংলাদেশের মাত্র আঠারো রান। মূলত সাইফ হাসানের দুর্দান্ত ফিফটিতে ভর করে আফগানিস্তানকে বড় ব্যবধানে হারিয়ে বাংলা ওয়াশের স্বাদ পেল টাইগাররা। এদিন অবশ্য ম্যাচ জয়ের পর কথা বলেছেন অধিনায়ক জাকির আলী। সঞ্চালকের প্রশ্ন ছিল, এমন কঠিন একটা সিরিজ জিতলেন আপনারা, অবশ্যই দেশে ফিরে কিছু একটা গিফট আশা করবেন বিসিবির কাছে। হেসে মজার ছলে জাকির আলী বললেন, জাকির আলী হাস্য উজ্জ্বল করে মজার ছলে বলেন, দেশে ফিরলে আমাদের হয়তো বা কোটি টাকা পুরস্কার দিবেন, না পারলে হয়তো বা আমাদের এক একজনকে এক একটা সোনার আইফোন গিফট করবেন। হয়তো কথা হয়তো কথাটা জাকির আলী মজার ছলে বলেছিলেন, কিন্তু এক পর্যায়ে বলেন, এই দলটা এমন খেলতে পারলে আমরা টি টোয়েন্টিতে বিশ্বকাপ জেতার ক্ষমতা রাখি।